ওরে মানুষকে সুপে দিও এই দেহ মন, ওই একজন মানুষকে সুপে দিও, একজন মানুষকে সুপে দিও এই দেহ মন। আরে জ্ঞানী কয় মানুষ বড়, আবার জ্ঞানী লোকের সঙ্গ ধরো, আরে তা হইলে পাইতে পারো,
বাবা খেপা।
আরে তা হইলে পাইতে পারো, আবার আল্লাহর দর্শন। আসলে গানগুলা কিন্তু গাওয়া উচিত না, কেননা আজকে যেমন আমরা আমার বাজানের দরবারে আমরা সকলে হাজির হয়েছি, এটা কিন্তু একটা জ্ঞানের জায়গা, এটা একটা স্কুল, এখানে একটা মাস্টারও আছে নাকি কন? জ্ঞানেরও জায়গা, স্কুলও, মাস্টারও আছে। তাহলে এখানের গানগুলা আসলে গানগুলো যেন বোঝা যায়, ভাষাগুলো যেন বোঝা যায়, বা কথাগুলো যেন জানা যায় যে কি কি কয়া গেল। এই যে গানগুলো এত গান তো অনেকই হইলো বা ভালো লাগলো, কিন্তু ওই গানের যে বাউল গানের যে প্রথম একটা প্রথম যে একটা নিয়ম নীতি বা প্রথম যে কথা কাজগুলা, সেই কাজগুলো অনেকগুলা বাদ হয়ে গেছে গা, নাকি কন? বাদ হয়েছে না? তাহলে তাহলে আমার খেপার তাহলে আমার খেপার যে আয়োজনটা করছে তাহলে কিসের উপর করছে, করলো কার উপরে? খেপা তো সে একজন বিশাল একজন। তাই জ্ঞানী বলছে যে সাপের মাথায় মণি হয়, ব্যাঙের মাথায়ও মণি হয়। আচ্ছা, সাপ ব্যাঙের মাথায় যদি মণি হয় তাহলে একজন মানুষের মাথায় মণি হতে পারে না? মণিওয়ালা মানুষ নাই পৃথিবীর মধ্যে? তো সেই মণিওয়ালা মানুষের কাছে এসে গান করতেছি, নাচতেছি, কিন্তু নাচার কোনো ফলই দেখতেছি না। যাক, এই গানটা শোনেন। মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন। ওরে মানুষে দেখাইতে পারে, ওরে মানুষে দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন, মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন।
মানুষ দেখাইতে পারে, মানুষ দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন, মানুষকে সঁপে দিও এই দেহ মন, মানুষকে সঁপে দিও এই দেহ মন।
আবার জ্ঞানী কয় মানুষ বড়, আরে জ্ঞানী লোকের সঙ্গ ধরো। জ্ঞানী কয় মানুষ বড়, আরে জ্ঞানী লোকের সঙ্গ ধরো। তুমি তা হইলে পাইতে পারো,
তা হইলে পাইতে পারো,
তুমি তা হইলে পাইতে পারো আল্লাহ দর্শন। মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন। আসতে তাই সাধকে বলছে যে জ্ঞানী কয় মানুষ বড়, জ্ঞানী লোকের সঙ্গ ধরো, তা হইলে পাইতে পারো আল্লাহর দর্শন। আল্লাহ পাইতে গেলে একজন মানুষের দরকার, আমার এই খেপার মতো একজন লোকের দরকার। হয়তো খেপার কাছে আমরা না আসলাম বা না জানলাম, কিন্তু এইরকম একজন মানুষের দরকার। তো এরকম মানুষই একজন মনিয়ালা মানুষ। একজন সাধকে বলছে যে সাপের মাথায় মনি হয়, ব্যাঙের মাথায় মনি হয়। আচ্ছা, তারা তো জঙ্গলের একটা পশু, তাহলে পশুর মাথা যদি এক মনি হয় তাহলে মানুষের মনি থাকতে পারে না। তাহলে সেই সেই মনিওয়ালা মানুষটির কাছে আজকে আসি, কিন্তু আমরা এই সেই ফলগুলো আমরা দিতেছি না। সেই জন্য সাধকে বলছে যে জ্ঞানী কয় মানুষ বড়, জ্ঞানী লোকের সঙ্গ ধরো, নাকি কন? আচ্ছা আচ্ছা, মানুষের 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 চারিদিকে পৃথিবীর আর কোনো বড় কোনো জিনিস আছে? কোনো জিনিসই নাই। আরে জ্ঞানী কয় মানুষ বড়, আরে জ্ঞানী লোকের সঙ্গ ধরো। হ্যাঁ, জ্ঞানী কয় মানুষ বড়, আরে জ্ঞানী লোকের সঙ্গ ধরো। তুমি তা হইলে পাইতে পারো, তুমি তা হইলে পাইতে পারো আল্লাহর দর্শন। মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন। আমার আল্লাহ থাকে নিরাকারে, আবার এই মানুষে থাকে তারে। আমার আল্লাহ থাকে নিরাকারে, আরে এই মানুষে থাকে তারে। তুমি ভেবে দেখো আপন মনে,
ভেবে দেখো আপন মনে,
তুমি ভেবে দেখো আপন মনে, মনে আঁকিস। মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন।
একজন মানুষে দেখাইতে পারে, মানুষে দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন। মানুষকে সঁপে দিও এই দেহ মন, মানুষকে সঁপে দিও এই দেহ।
আবার কাঙ্গালো রজবে বলে আরে সুখের পালা তার কপালে, কাঙ্গালো রজবে বলে আবার সুখের পালা তার কপালে। আরে তা হইলে পাইতে পারে, আরে তা হইলে পাইতে পারে আল্লাহ দর্শন। মানুষকে সুখে দিও এই দেহ মন, আগে মানুষকে সুখে দিও এই দেহ মন।
একজন মানুষে দেখাইতে পারে, মানুষে দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন। মানুষকে সঁপে দিও এই দেহ মন, মানুষকে সঁপে দিও এই দেহ মন।
আরে মানুষে দেখাইতে পারে, আরে মানুষে দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন। মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন।